থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও টপিক কী হতে যাচ্ছে। আজকের ভিডিও টপিক হচ্ছে ট্রেজার এনএফটির ইউজাররা লেভেল আপের ফলেও যে সমস্যার সম্মুখীন হচ্ছে। অনেক ইউজার ফার্স্ট লেভেল থেকে সেকেন্ড লেভেলে এসে ওয়ালেটে 300 USD থাকা সত্ত্বেও অ্যাকাউন্ট বন্ধ করতে বাধ্য হচ্ছে। চলুন আলোচনা করা যাক। আমি রিপন, আপনারা দেখছেন আমার Fact finder ইউটিউব চ্যানেল। এরকম ট্রেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কোনো বন্ধু বা আত্মীয় সাহায্যে ট্রেজার এনএফটি যুক্ত হচ্ছি। অবশ্যই এই প্ল্যাটফর্ম আসি কোটিপতি বা লাখপতি হওয়ার জন্য, কিন্তু এখানে এসে আমরা এই প্ল্যাটফর্মের পলিসি বা শর্তগুলি বুঝতে পারি। আমরা 50 থেকে 500 USDT দিয়ে এই প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হই। 60 দিন পর্যন্ত 1.80% হারে প্রফিট পেলেও সব টাকাটা হাতে পায় না। মেম্বার জয়েন না করতে পারলে অ্যাকাউন্টে উইথড্র বন্ধ হয়ে যায়। মেম্বার জয়েন করালে অথবা টিম তৈরি করলে আপনি অবশ্যই ফার্স্ট লেভেল থেকে সেকেন্ড লেভেলে যেতে পারবেন এবং সেকেন্ড লেভেলে গেলে আপনার ওয়ালেট ব্যালেন্স হতে হবে 500 USDT। পরবর্তী এক মাসের মধ্যে আপনার টিম মেম্বার যদি 26 জন হয় তাহলে আপনি সেকেন্ড লেভেল থেকে থার্ড লেভেলে প্রবেশ করতে পারবেন এবং এই থার্ড লেভেলে এসে আপনার ওয়ালেট ব্যালেন্স থাকতে হবে 2000 USDT, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 1,85,000 টাকা। মানে আপনি গত 3 মাসে যে টাকাটা উইথড্র করেছেন সে টাকাগুলো তো পুনরায় ওয়ালেটে জমা করতেই হবে, তাছাড়া এক্সট্রা কিছু টাকাও আপনাকে জমা করতে হবে। এরকমভাবে চতুর্থ লেভেলে গেলে আপনার ওয়ালেট ব্যালেন্স রাখতে হবে 5000 USDT, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 4,65,000 টাকা। এবং ফিফথ লেভেলে গিয়ে আপনার ওয়ালেট ব্যালেন্স থাকতে হবে 10,000 USDT, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 9,30,000 টাকা। এবং সিক্স লেভেলে গিয়ে এই ব্যালেন্স থাকতে হবে 30,000 USDT, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 27,90,000 টাকা। মানে বুঝলেন, আপনি যে টাকাটা আজ উইথড্র করছেন লেভেল আপের ফলে, তাছাড়াও তার অনেক গুণ বেশি টাকা আপনাকে এখানে আবার জমা করতে হবে। তাহলে ভাবুন প্রফিটটা কোথায় হচ্ছে। বহু ইউজার এই শর্তের জন্য এই প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছে। তাছাড়াও Treasure NFT ইন্ডিয়ান গভর্নমেন্ট দ্বারা পারমিট নয়, তাহলে আপনার ওয়ালেট থাকা টাকাটি যখন তখন চিন টাপাক ডুমডুম হয়ে যেতে পারে। এটা ভেবেই বহু ইউজার এই প্ল্যাটফর্মকে ত্যাগ করছে। তাহলে আপনার ওয়ালেটে যে 2 লাখ থেকে 27 লাখ পর্যন্ত টাকা রাখবেন সেটা রিস্ক হয়ে যাবে। সবশেষে এটা বলা যায়, আপনার ওয়ালেটের টাকাটি আপনি শুধুমাত্র দেখতেই পাবেন, উপভোগ করতে পারবেন না। স্ক্রিনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন এটা Treasure NFT কর্তৃপক্ষ দ্বারা নির্মিত একটি ব্যানার। এটি ভালোভাবে দেখলে আপনি বুঝতে পারবেন। তাছাড়াও আপনার যে বন্ধুটি সেকেন্ড, থার্ড অথবা ফোর্থ লেভেলে প্রবেশ করেছে তাকে জিজ্ঞাসা করলেও এ ব্যাপারে আপনি বুঝতে পারবেন। যদিও ট্রেজার এনএফটির সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি বা বন্ধু এ বিষয়ে সৎ উত্তরটি আপনাকে দেবে না, কারণ সৎ উত্তর দিলে তাদের কাস্টমার কমে যাবে, অর্থাৎ মেম্বার কমে যাবে। তাই যে কোনো প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হওয়ার আগে সেই প্ল্যাটফর্মটিকে যাচাই করুন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিও এটুকু। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।